أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। সম্মানিত মায়ার নবীর উম্মতের দল, আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ 11 মাস পর, 11 মাসে আমাদের বিভিন্ন পাপ হয়েছে, বিভিন্ন গুনাহ হয়েছে, বিভিন্ন ভুল হয়েছে, অনেক পাপ এবং ভুল নিয়ে 11 মাস আমাদের জীবন পার হয়েছে। এই পাপী শরীরকে, পাপী দেহকে আল্লাহ তাআলা সার্ভিসিং করার জন্য পবিত্র মাহেরমজান আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার বান্দারা, আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তী নবীদের উপরও ফরজ ছিল। আমি তোমাদের উপর রমজানের রোজা এই জন্য ফরজ করেছি, 11 মাসে তোমরা বড় পাপী হয়ে গেছো, 11 মাসে তোমরা বড় অপরাধী হয়ে গেছো। আমি তোমাদেরকে ভালোবাসি, এই সুবাদে তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি যাতে তোমরা আল্লাহওয়ালা হইতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো, ফরজগার হইতে পারো, জান্নাতি মানুষ হইতে পারো, তোমাদেরকে যেন জান্নাতে যেতে পারি। তোমাদের জন্য যে জান্নাত বরাদ্দ, এই জান্নাতের ভাগীদার যদি তুমি হও, এই জান্নাতে যেন তুমি যেতে পারো, এই জন্য তোমার উপর রমজানের রোজা ফরজ করেছি। এই রমজানের রোজা ফরজ করেছি তোমাকে জান্নাতে দেওয়ার জন্য, তোমাকে আল্লাহওয়ালা বানানোর জন্য। সেই রমজানের রোজার যদি তোমরা না থাকো, সেই রমজানের রোজা যদি তোমরা তরক করো বিভিন্ন অজুহাতে, গ্যাস্ট্রিক হয়েছে, আলসার হয়েছে, আমার গ্যাস্ট্রিকে পেট ফুলে যায়, আমার আলসার হয়েছে, গাও বাইরে যাবে, আমার ডায়াবেটিস হয়েছে, বারে বারে ক্ষুধা লাগে, এই সমস্ত অজুহাত আল্লাহর কাছে চলবে না। আল্লাহ তাআলা পুরা শরীরকে, পুরা বাদ শরীরকে, পুরা নর্মাল শরীরকে আল্লাহ তাআলা সার্ভিসিং করার জন্য পবিত্র মাহে রমজান আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ খাতা মাফ করার জন্য রমজানের রোজা ফরজ করেছেন। মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই আল্লাহর বান্দারা আল্লাহকে খুশি করার জন্য আমার মায়ার নবীর তরিকা মতো রমজানের রোজাগুলি পালন করে, তার জিন্দেগীর গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। এবং এই রমজানের রোজা সারাদিন রাখার পরে যে আল্লাহ পাকের বান্দারা রাত্রের বেলায় তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দেয়। এবং এই সারাদিন রমজানের রোজা রাখার পরে তারাবির নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলা বেশি পরিমাণে ভালোবেসে এই রমজান মাসে আমাদেরকে একটা রাত্র দান করেন, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে যারা বন্দিগি করে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য রমজানের রোজা ফরজ করেছে। এই রহমতের মাস পাইয়াও যারা রমজানের রোজা পালন করবে না, তাদের মতো হতভাগা এই আল্লাহর জমিনে আর হইতে পারে না। এই জন্য সম্মানিত মায়ার নবীর উম্মতের দল, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ আমরা হোটেলগুলোতে আলাদেরকে গালিগালাজ না করে তাদেরকে মন্দ নাই বললাম, কিন্তু আপনারা যারা অনেকগুলো দাড়ি আছে, টুপি আছে, টুপি মাথায় দিয়ে মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় সাত ওয়াক্ত আপনারা পড়েন, কিন্তু মনে হইতেছে যারা সাত ওয়াক্ত পড়েন এই মানুষগুলোই রমজানের রোজাগুলি পালন করে না। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি রমজানের রোজাগুলি পালন না করেন, আপনি নিজে নিজে জাহান্নামে একা একা যান, কাউকে সাক্ষী রাখেন না, আমাদের জবান দিয়ে বলাইয়েন না আপনি জাহান্নামী। জাহান্নামী আল্লাহর দপ্তরই আপনি থাকেন। মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই জানুক আপনি একজন জাহান্নামী, বেরোজাদার, বেনামাজি। আমাদেরকে জানাইয়েন না। কেউ কোনো।